আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব দশমিক ভগ্নাংশের শ্রেণীবিভাগ। তো দশমিক ভগ্নাংশের শ্রেণীবিভাগ পড়ার জন্য আগে আমি এখানে কয়েকটি উদাহরণ লিখে রেখেছি, এগুলো আলোচনা করব, এরপরে শ্রেণীবিভাগটা দেখে নিব। তো এখানে আমি প্রথমে লিখেছি 2.175 এবং এখানে আছে কত 6.25। দেখা যাচ্ছে এই দশমিক বিন্দুর পরে এখানে কয়টা অঙ্ক আছে? তিনটা অঙ্ক। এখানে আমি জানি যে এরপরে আর কোনো অঙ্ক নাই, তিনটা অঙ্কই পর্যন্ত শেষ। তারপরে এখানে আছে 6 দশমিক, দশমিকের পরে কয়টা অঙ্ক আছে? 25, দুইটা অঙ্ক আছে। তাহলে এখানে দশমিক বিন্দুর পরে আছে তিনটা অঙ্ক, এখানে দশমিক বিন্দুর পরে আছে দুইটা অঙ্ক, এরপরে আর কোনো অঙ্ক নাই। অর্থাৎ দশমিক বিন্দুর পরে কয়টা অঙ্ক আছে এটা আমি নির্দিষ্ট করে জানা আছে, অর্থাৎ এটা এই পর্যন্ত শেষ। তাহলে এই ধরনের যদি হয় যে দশমিক বিন্দুর পরে কতগুলো অঙ্ক আছে এটা যদি আমি নির্দিষ্ট করে জানতে পারি এবং এখানে শেষ আমি জানি, এদেরকে বলা হয় কি যে সসীম দশমিক সংখ্যা। আর যদি এমন হয় যেমন 6 ভাগের 23, অর্থাৎ 23কে 6 দ্বারা ভাগ করলে যেরকমটা হয় কত হয় 3.83333 এরকম 3 আসতেই থাকে, এটা কখনো শেষ হবে না। এই ধরনের সংখ্যাকে আমরা কি করতে পারি? পৌনঃপুনিক আকারে প্রকাশ করতে পারি। অর্থাৎ দশমিক বিন্দুর পর যদি এক বা একাধিক অঙ্ক বারবার আসতে থাকে, এদের ক্ষেত্রে আমরা কি করি? পৌনঃপুনিক আকারে প্রকাশ করি। যেমন এখানে 3.8333, অর্থাৎ কোন অঙ্কটা বারবার আসতেছে? 3 বারবার আসতেছে। তাহলে আমরা কি করব? এই শুধু 3-এর উপরে একটা পৌনঃপুনিক দিয়ে একটা পৌনঃপুনিক বিন্দু বসাবো। তাহলে এটা দিয়ে কি বোঝাবে? 3.8, এই 3-এর উপরে পৌনঃপুনিক মানে কি 3 আসতেই থাকবে এরকম, 3 3 3 3 3 এরকম। আচ্ছা, এরপরে যেটা আছে 3কে 11 দ্বারা ভাগ, 3কে যদি আমরা 11 দ্বারা ভাগ দিই তাহলে দেখা যাবে উত্তরটা আসবে এরকম, অর্থাৎ 0.27272727 এরকম আসতেই থাকবে। তো এটাকেও আমরা পৌনঃপুনিক আকারে প্রকাশ করতে পারি। এখানে কোন অংশটুকু বারবার আসতেছে? এই 27, এই অংশটুকু বারবার আসতেছে, 27 27 27। এখানে আমরা কি করবো? 0.27 লিখবো, যেটুকু বারবার আসতেছে ওইটুকুর উপরে আমরা কি করবো? পৌনঃপুনিক বসাবো। তাহলে এখানে যেহেতু 2 7 বারবার আসতেছে, তাহলে 2 এবং 7 এই দুইটার উপরেই পৌনঃপুনিক বসাইতে হবে। এবং এটা দিয়ে কি বোঝাবে যে যে দুইটার উপরে পৌনঃপুনিক আছে 2 7, এটুকুই বারবার আসতেছে, অর্থাৎ 0.27 27 27 27 এরকম আসতে থাকবে। এরপরে আছে কত? 95কে যদি আমরা 37 দ্বারা ভাগ করি, এক্ষেত্রে আসে কত? 2.567 567। এখানে একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে যে দশমিক বিন্দুর পরে কি হচ্ছে 567 567 এরকম আসতেই থাকবে, 567 567 567 567, এটা কখনো শেষ হবে না। যদি আমরা এই ভাগ করি তাহলে এটা কখনো শেষ হবে না, এরকম আসতেই থাকবে, 567 567 এরকম বারবার আসবে। এটা কোন অংশটুকু বারবার আসতেছে? 567। তার মানে কি করব?
বসাবো। বসানোর পরে যে অংশটুকু বারবার আসতেছে এই অংশটুকু লিখবো 5 6 7, এবং এর উপরে আমরা কি করব, পৌনঃপুনিক বসাবো। তবে তিনটা অঙ্ক যদি বারবার আসে তো তিনটা অঙ্কের ক্ষেত্রে সবগুলার উপরে পৌনঃপুনিক দেওয়ার দরকার নাই। এই তিনটা অঙ্কের প্রথম যে অঙ্কটা আছে 5 এবং শেষ যে অঙ্কটা আছে 7, এইটার উপরে অর্থাৎ দুইটার উপরে শুধু পৌনঃপুনিক বসাবো। যদি এমন থাকে যে দশমিক বিন্দুর পরে চারটা অঙ্ক বারবার আসে, তাহলে চারটার উপরে পৌনঃপুনিক দিতে হবে না, শুধু প্রথমটার উপরে এবং শেষটার উপরে পৌনঃপুনিক বসাবো। আচ্ছা, এখানে আরেকটা সংখ্যা আছে 5.12776575। এখান থেকে কি বোঝা যাচ্ছে যে 5.12, এই 12 কিন্তু বারবার আসতেছে না, কোনটুকু বারবার আসতেছে 765 765, অর্থাৎ এই অংশটুকু বারবার আসতেছে। তাহলে আমরা কি করব, 5.12 এটুকু তো লিখবো, লেখার পরে যে অংশটুকু বারবার আসতেছে ওইটুকু লিখবো, লেখার পরে এই 765 যেহেতু বারবার আসতেছে তাহলে এটুকুর উপরে পৌনঃপুনিক বসাবো। এটুকুর উপরে কিভাবে বসাবো, প্রথমটা এবং শেষটার উপরে, অর্থাৎ 7-এর উপরে এবং 5-এর উপরে। তাহলে এটা হবে এরকম। এটা দিয়ে কি বোঝাচ্ছে যে 5.12 এটা একবারেই আসবে, 12 একবারেই আসবে, যেটুকুর উপরে পৌনঃপুনিক 765 এটা বারবার আসতে থাকবে, 765 765 765 এরকম। আচ্ছা, তাহলে এই ধরনের সংখ্যা অর্থাৎ যাদেরকে আমরা পৌনঃপুনিক আকারে প্রকাশ করতে পারি, অর্থাৎ দশমিক বিন্দুর পর কি একই অঙ্ক বা একাধিক অঙ্ক বারবার আসতে থাকে, এই ধরনের সংখ্যা যেগুলো এদেরকে আমরা বলি হলো অসীম। এটা যেহেতু শেষ নাই, এটা আসতেই থাকবে, মানে কি এটা অসীম, এবং এদেরকে আমরা কি পৌনঃপুনিক আকারে প্রকাশ করতে পারি, এই কারণে এটাকে বলবো আমরা অসীম আবৃত্ত। পৌনঃপুনিক আকারের সংখ্যা যেগুলো আছে এগুলো অসীম, অর্থাৎ এটা শেষ হবে না, কিন্তু পৌনঃপুনিক আকারে যেহেতু প্রকাশ করা যায় এটাকে আমরা বলবো আবৃত্ত, অসীম আবৃত্ত দশমিক। আর এটা হলো সসীম, এটা হলো সসীম দশমিক, যাদের ক্ষেত্রে দশমিক বিন্দুর পরে শেষ হয়ে যাচ্ছে, এটা হলো সসীম দশমিক। আর যাদের ক্ষেত্রে শেষ হচ্ছে না, আসতেই থাকবে, এটা হলো অসীম। তবে যেহেতু পৌনঃপুনিক আকারে প্রকাশ করা যায় তাহলে এটা আমরা বলবো অসীম আবৃত্ত। আর শেষে দুটো উদাহরণ আছে 1.4142135, অর্থাৎ একটা অঙ্কের সাথে আরেকটা অঙ্কের কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ একই অঙ্ক বা একাধিক অঙ্ক বারবার আসতেছে না, এই ধরনের সংখ্যা। অথবা আরেকটা উদাহরণ আছে 2.8284271, অর্থাৎ কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না, এখানে পৌনঃপুনিক বসানো যাচ্ছে না। যেহেতু পৌনঃপুনিক বসানো যাচ্ছে না তাহলে এটাকে আমরা কি বলবো, যেহেতু এটা আসতেই থাকবে, এটাও শেষ হবে না, তাহলে এটাকে বলবো কি আমরা অসীম তবে যেহেতু পৌনঃপুনিক বসানো যাচ্ছে না, এই কারণে এটাকে বলবো আমরা অনাবৃত্ত। তাহলে আমরা দশমিক ভগ্নাংশকে কয় ভাগে ভাগ করতে পারি? প্রথমত আমরা দশমিক ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করতে পারি, সসীম দশমিক আর অসীম দশমিক। এই অসীম দশমিককে পরে আবার দুই ভাগে ভাগ করতে পারি, অসীম আবৃত্ত, অসীম অনাবৃত্ত। এখানে আরেকটা বিষয় থাকে যে দশমিক এরকম আবৃত্ত দশমিক যেগুলো আছে, আবৃত্ত দশমিক যে সংখ্যাগুলো আছে এদের মধ্যে আবৃত্ত অংশ এবং অনাবৃত্ত অংশ কাকে বলে? এই উদাহরণটা নেই। এখানে কত আছে? 5.12, 5.12765। এটা কি ধরনের সংখ্যা? 5.12765, 765-এর উপরে কি আছে? পৌনঃপুনিক আছে, তার মানে এটা কি অসীম আবৃত্ত দশমিক সংখ্যা। এই অসীম আবৃত্ত দশমিক সংখ্যার মধ্যে কোনটুকু আবৃত্ত অংশ আর কোনটুকু অনাবৃত্ত অংশ, এটা কিভাবে বুঝবো? যে আবৃত্ত অংশ কোনটুকু, যেটুকুর উপরে পৌনঃপুনিক আছে, যেটুকুর উপরে পৌনঃপুনিক আছে এটুকুকে আমরা বলবো আবৃত্ত অংশ। আর দশমিক বিন্দুর পরে, দশমিক বিন্দুর আগেরটুকু হিসাবে আসবে না, দশমিক বিন্দুর পরে এবং পৌনঃপুনিকের আগে, এই দশমিক বিন্দুর পরে এবং পৌনঃপুনিক অর্থাৎ আবৃত্ত অংশ যেটুকু আছে এর আগে যদি কোনো অঙ্ক থাকে, যেমন এখানে কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক আছে, এটুকুকে আমরা কি বলবো? অনাবৃত্ত অংশ। অনাবৃত্ত অংশ। কি বললাম? যে আবৃত্ত অসীম আবৃত্ত সংখ্যা যদি হয় তাহলে দশমিক বিন্দুর পরে অর্থাৎ যেটুকুর উপরে পৌনঃপুনিক আছে এটুকুকে আমরা বলবো কি আবৃত্ত অংশ, এবং দশমিক বিন্দুর পরে অবশ্যই দশমিক বিন্দুর পরে এবং আবৃত্ত অংশের আগে যদি অঙ্ক থাকে তখন আমরা ওটাকে কি বলবো? অনাবৃত্ত অংশ। ওটাকে বলবো অনাবৃত্ত অংশ। তাহলে এখানে যদি বলে আবৃত্ত অংশে কয়টি অঙ্ক আছে? আবৃত্ত অংশে তিনটি অঙ্ক আছে। অনাবৃত্ত অংশে কয়টি অঙ্ক আছে? অনাবৃত্ত অংশে দুইটি অঙ্ক আছে। এখন যদি এরকম হয় যে আরেকটা উদাহরণ ছিল 2.567, এটুকুর উপরে পৌনঃপুনিক, তাহলে এখানে কি আছে? আবৃত্ত অংশে অঙ্ক আছে কয়টি? আবৃত্ত অংশ পৌনঃপুনিক অংশে অঙ্ক আছে কয়টা? তিনটা। আর এখানে অনাবৃত্ত অংশ কোনটুকু হবে বা অনাবৃত্ত অংশে কয়টা অঙ্ক আছে? আমরা জানি দশমিক বিন্দুর পরে এবং আবৃত্ত অংশের আগে যদি কোনো অঙ্ক থাকে ওইটাকে আমরা কি বলি? অনাবৃত্ত অংশ। এখানে দশমিক বিন্দুর পরে এবং আবৃত্ত অংশের আগে অর্থাৎ পৌনঃপুনিকের আগে কোনো অঙ্ক নাই, অর্থাৎ আবৃত্ত অংশে অঙ্ক সংখ্যা হচ্ছে তিনটি আর অনাবৃত্ত অংশে কোনো অঙ্ক নাই।
এরপরে যে বিষয়টা দেখব সেটা বিশুদ্ধ পৌনঃপুনিক। বিশুদ্ধ পৌনঃপুনিক কোনগুলো? দশমিক বিন্দুর পরে যদি শুধু আবৃত্ত অংশ থাকে, অনাবৃত্ত অংশ না থাকে, যেমন এইটা, এটিকে আমরা কি বলবো? বিশুদ্ধ পৌনঃপুনিক। বিশুদ্ধ পৌনঃপুনিক কেন? দশমিক বিন্দুর পরে শুধু কি আছে? আবৃত্ত অংশ আছে, পৌনঃপুনিক অংশটুকু আছে, অনাবৃত্ত অংশ এখানে নাই, এই কারণে এটাকে বলবো আমরা কি? বিশুদ্ধ পৌনঃপুনিক। আর মিশ্র পৌনঃপুনিক কাকে বলবো? যাদের ক্ষেত্রে দশমিক বিন্দুর পরে আবৃত্ত অংশ আছে এবং কি অনাবৃত্ত অংশ আছে, যাদের ক্ষেত্রে আবৃত্ত অংশ এবং অনাবৃত্ত অংশ দুইটাই আছে, এদেরকে আমরা বলবো হলো মিশ্র পৌনঃপুনিক।